দেখো তো মামুনি, এদের মধ্যে তোমার কাকে পছন্দ হয়?
আপনার পরিচয়?
আমি doctor Anas Ferdous, M B B S F C P S from Canada. আমার বাকি ইনফরমেশন আমার বায়োডাটা দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন।
নেক্সট।
আমি বুলবুল আমিন, আমি একজন ইঞ্জিনিয়ার। দুহাত ভরে যা কামাই তাতে আপনার মেয়ে আসলে আমার কাছে অনেক সুখেই থাকবে।
নেক্সট।
আমি মাহমুদুল হাসান, বিশিষ্ট ব্যবসায়ী, দেশ বিদেশে ব্যবসা করি। নেক্সট মান্থে কানাডা যাচ্ছি। আপনার মেয়ে আমার কাছে বেস্ট লাক্সারিয়াস ভাবে থাকবে।
আপনি?
আমি অ্যাডভোকেট স্বদেশ, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসেবে নিয়োজিত আছি। আশা করি আপনার মেয়ে আমার কাছে বেশ নিরাপদেই থাকবে।
আপনি?
আমি বেশি কথা বলবো না। আমার নাম জুলফিকার আলম, আমার দাদার নাম আক্কাস আলম, ইনি আমার দাদা।
তো আপনার দাদার ছবি কেন দেখাচ্ছেন? আপনার কি আছে?
আমার কোটা আছে।
বাবা, আমি এই বিয়েতে রাজি। বাবা, আমি ওকে বিয়ে করবো। আমি এই বিয়েতে রাজি। আমি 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 ওকে বিয়ে করবো। এই বিয়েতে আমি রাজি।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer.
আগামী সাত দিন।